এখানে মন খারাপ করে বসে আছিস কেন?
আম্মুও নাই বাসায়, দাদিও নাই, আমার জন্য ভাতও রেখে যায়নি, আমার অনেক ক্ষুধা লেগেছে।
আহারে আমার মা, আমি খাওয়াই দেবো তোকে।
হুম।
আচ্ছা তুই বস, আমি এখনই খাবার নিয়ে আসি। হ্যাঁ, আমার মাকে আজকে আমি নিজের হাতে খাওয়াই দেবো, তাই না মা?
আচ্ছা বড় মা, তুমি আমাকে এইভাবে প্রত্যেকদিন খাবার দিতে পারো না?
দিব মা। আচ্ছা এখন ভাতটা শেষ কর আগে।
কি ব্যাপার? হেই অলক্ষণে অপায়া কথা কর, তোর এত বড় সাহস তুই আমার মেয়েকে খাওয়াচ্ছিস? হ্যাঁ, তুই আমার মেয়ের ভবিষ্যৎটা নষ্ট করার জন্য এই চিন্তা ভাবনা করতেছিস তাই না? এই মা ভাত ফেল দেখি, আকর ভাত ফেলে দে, ফেলে দে সব ভাত ফেল। অপয়া অলক্ষণী, নিজে কখনো সন্তানের মুখ দেখিস না জন্য আমার মেয়ের ভবিষ্যৎ নষ্ট করবি। আর কোনোদিন যদি আমার মেয়েকে যদি ভাত খাওয়ানোর চিন্তা ভাবনা করিস তোর খবর আছে। ফেল ভাত। মায়।
কি ব্যাপার মৌ, এই কাঁদতেছো কেন? কি হয়েছে তোমার?
আখি বাড়িতে ছিল না, কোথায় যেন গেছিল। সারার মুখটা শুকনা হয়েছিল, ক্ষুধা লাগছিল মনে হয়। ও এসে আমাকে বললো, বড় মা আমাকে একটু খেতে দাও। আমি ওকে আমার হাত দিয়ে খাওয়াই দিতে গেছি, ওর মা কোত্থেকে যেন চলে আসছে, ভাতের প্লেট ছুঁড়ে মারছে, ওর মুখের থেকে ভাত সব বের করে ফেলে দিছে, আর আমাকে যেন যাচ্ছে না তাই বলে রাগ করছে। আমি অপয়া, আমার কোনোদিন বাচ্চা হবে না, আমি নিঃসন্তান, আমি বাজা।
কত কিছু বলে আমাকে গালি দিল, আর বললো আর কখনো কোনোদিন যেন ওর মেয়েকে আমি না ছুঁই, খেতে না দেই, আমার হাত থেকে কিছু খেলে ওর মেয়েরও নাকি কখনো বাচ্চা হবে না।
আচ্ছা, এই এই সামান্য ভাত খাইতে দিছে জন্য তোমার সাথে এরকম খারাপ ব্যবহার করছে। দাঁড়াও, আমি রনির সাথে কথা বলতেছি। আরে যে শোনো, আজকে আমাদের সন্তান নেই তাতে কি হয়েছে, আল্লাহ উপর আল্লাহ তো একদিন দিতেও পারে। এই নিয়ে তুমি ভেঙে পড়ো না, আমি দেখতেছি। আচ্ছা, আর কান্নাকাটি করো না। আর আমার তো মনে হয় তুমি খাওয়া দাওয়া করোনি, চলো একসঙ্গে আমরা খাওয়া দাওয়া করে নিই। আসো। রনি শোন, তোকে আমি কয়টা কথা বলার জন্য এই জায়গা ডাকি নিয়ে আইছি।
কি ব্যাপার বড় ভাই, কি কথা বলো,
আসলে হয়েছে কি ভাই, তোর মেয়ে আমার বউ চারটি ভাত খাবে দিছিলে, মানে তোর মেয়ের অনেক খিদা লাগছিল তো, তো তোর বউ দেখি আমার বউয়ের হাত থেকে প্লেট কাড়িলি ছুরি ফালায়া দিছে। আরো কি করছে জানিস, তোর মেয়ের মুখে থেকে ওই ভাত বের করে ফালায়া দিছে।
কি বলতেছো এসব? এরকম কাহিনী করে ফেলছে? আসলে কি বলবো বড় ভাই, আমার বউটা না ওরকমই। আমি যদি কিছু বলতে যাই তখনই বলে মেয়েকে নিয়ে বাপের বাড়ি চলে যাব। আমি তো কিছুই বোঝাতে পারি না।
আর আর আরো মেলা কথা বলছে, বলছে কি নাকি যে এই আমি নাকি অপয়া, আমার বউয়ের নাকি কোনোদিন বাচ্চা কাচ্চা হবে না, এই আরো অনেক খারাপ খারাপ কথা বলছে। আসলে আমি তোকে বলতে পারবো না, তুই ছোট ভাই হইস তো।
আসলে বড় ভাই তুমি ওর কথায় কিছু মনে করো না, ও আসলে পাগল মানুষ, জানোই তো, ওরকম ভাবে কথাবার্তা বলে। ওর হয়ে আমি তোমার কাছে মাপ চাচ্ছি, কিছু মনে করো না বড় ভাই, আমি ওকে বুঝাই বলবো, আমি ওকে বুঝাবো বড় ভাই।
আচ্ছা তুই একটু বুঝাস ভাই, দেখ তোর মেয়ে মানে আমার মেয়ে না,
অবশ্যই আমার মেয়ে মানে তো তোমারই মেয়ে।
আর তুই তো জানিসই আমার বউয়ের তো বাচ্চা কাচ্চা হয় না, তাহলে আমাদের তো সন্তান নেই, তাহলে তোর সন্তানের যদি কালে আমার বউ একটু আদর ভালোবাসা দেয় তাহলে পরে কি তোরে খুব ক্ষতি হয়ে যাবে বল?
না না ভাই, আমি বুঝতে পারছি, আমি এখন ওকে বোঝাচ্ছি, তুমি কোনো চিন্তা করো না ভাই।
আচ্ছা যা।
মা তুমি আজকে আসতেছো বাড়ি, এদিকে কত কাহিনী হয়ে যাচ্ছে, তোমার কোনো খোঁজই নাই, তুমি যা রয়েছে তোমার বাপের বাড়ি।
বাবারে বাবা, বাড়ি পৌঁছাতে পারলাম না, শুরু করে দিছিস। আর কি হয়েছে, কিসের কাহিনী?
কি হয় নাই সেটা কও, বাড়িতে তুলকালাম অবস্থা তো হয়ে গেছে। এই যে তোমার বৌমা আছে, মানে আমার বউ, সে যে ভাবিকে কি বলছে জানো, আমার মেয়েটাকে খাবার তুলে দিচ্ছে দেখে খাবার টাবার ছড়িয়ে দিছে, কি কাণ্ড না করছে, অপমান করছে, নানান কথাবার্তা কইছে যে সন্তান হয় না বাজা, এরকম কথাবার্তা মানুষ মানসিক বলে বলো?
এ পাগলে বোঝাই কি দিয়ে ক, বোঝাইলেও তো বোঝে না।
এদিকে বড় ভাই আমাকে ডাইকে নিয়ে এসব কথা বুঝাইলো, বড় ভাই আমার কাছে মন খারাপ করে কথাবার্তা বলতেছে, এভাবে চলতে পারে বলো? তুমি যাও, তোমার বৌমাকে গিয়ে বুঝাও।
ও আচ্ছা ঠিক আছে, আমি বুঝেছি, তুই যদি করতে চাস তাহলে তোকে ঝান দিবি নি, আমি বুঝাচ্ছি। চল আগে বাড়ি চল,
আচ্ছা দাও ব্যাগটা আমার কাছে দাও।
চল। ছোট বৌমা,
আম্মা, হ্যাঁ আপনি এতদিন পরে? আচ্ছা মা, এই বুড়া বয়সে বাপের বাড়ি যায় কি কেউ এতদিন থাকে?
দেখো বৌমা, বাপ মা বাইসে আছে তার জন্যেই যাই। আর দেখো ওইসব কথা বাদ দাও। বৌমা, তুমি বড় বৌমা কি কইছো? এইভাবে কোনো সময় কথা কয়? দেখো বড় বৌমা কত কষ্ট পাইছে।
আইসেই শুরু করে দিছেন, বিচার করবি রে আইসান নাকি? ও ফোন দিয়ে কয়সার চলে আইসান নাকি?
দেখো তুমি ভুল বোঝো না, দেখো বাচ্চা কাচ্চা তো আল্লাহর দান। দেখো যার বাচ্চা কাচ্চা দিছে ডজন ডজন বাচ্চা কাচ্চা হয়, আর যার দেয় নাই হাজার তপস্যা করে ডাক্তার কবিরাজ বাইটে খেলেও তার বাচ্চা কাচ্চা হয় না। ওরা তো কত চেষ্টাই করলো, তাও তো একটা বাচ্চা কাচ্চা হয় না। তার জন্য দেখো তোমার মেয়েটা কিন্তু ওরা কত ভালোবাসে, তোমার মেয়েটা কত যত্ন নেয়, তাই বলে তুমি ওই এক গাল ভাত খাওয়ানোর জন্য মুখের থেকে ভাত কেড়ে নিছো। বোমা, তোমার এই কাজটা করা একদমই ঠিক হয়নি। আল্লাহর আরশ কেঁপে উঠছে। তুমি জানো আল্লাহ কতটা নারাজ হয়েছে? ও তো মাসুম বাচ্চা, আর ওর বাচ্চা নেই, আর তুমি ওকে এরকম ভাবে কষ্ট দিছো। এই কাজটা তুমি একদমই ঠিক করোনি।
ও উকালতি করবি আইসান তাই না? যে না আরো দুই দিন থাকার কথা ছিলি, সেটা দুই দিন না থাকি চলে আইসান এই উকালতি করার জন্য। শোনেন আম্মা, আমি শুনেছি ওই অপয়া বাজি অলক্ষণী মানুষ যদি সন্তানাদির সাথে কথা কয়, তার দিকে তাকায়, আবার গালে তুলে ভাত খাওয়াইছে, সেসব সন্তানও ভবিষ্যতে বাজি হয়। শোনেন, আমি আপনাকে সাফ সাফ একটা কথা কয়ে দিচ্ছি, আপনার ওই বেটার বউ ভবিষ্যতে যেন আমার মেয়ের মুখের দিক না তাকায়, যদি তাকায় তাহলে কিন্তু আমার মেয়েকে নিয়ে আমার দুই চোখ যেদিক যায় আমি সেদিক চলে যাবো, এ আপনি কয়ে দিলাম।
দেখো বৌমা, এ এমন করে কইও না, আল্লাহ কিন্তু বেজার হবে, আর আল্লাহর আরশ কাঁপে উঠবে। এমন কথা কইও না বৌমা।
দেহ তো আইসা আমার জ্ঞান দিবি।
এই যে নানু ভাই, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো দাদু ভাই?
আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। তে নানু ভাই, তোমার জন্য তো আমি কিছু আনিনি, চলো দোকানে পর যাই, তোমাকে চিপ ললিপপ যা যা খাইতে চাও কিনে দেবো আমি। হ্যাঁ যাবে?
আচ্ছা। হ্যাঁ।
হ্যাঁ তো চলো চলো, কোলে আসো আমার। এই আচ্ছা চলো দোকানে যাই আমরা এখন। হ্যাঁ সোনার নানু, চলো।
এই যে নানু ভাই দোকান। হ্যাঁ এই নামো। হ্যাঁ কি নেবে? চিপস নেবে?
হ্যাঁ।
একটা চিপস দাও তো বাবা। হ্যাঁ এই যে চিপস। আর কি নেবেন? ললিপপ।
হ্যাঁ।
ললিপপ দাও, দাও দুটেই দাও। হ্যাঁ হয়েছে। আচ্ছা এইটা কেন? হ্যাঁ হয়েছে। হ্যাঁ আর কিছু নেবে?
হ্যাঁ।
আর কি নেবে?
হ্যাঁ।
হজমি।
হ্যাঁ।
ও আচ্ছা দেন তো একটা হজমি দেন। কয় টাকা? হ্যাঁ এই যে হজমি। হ্যাঁ তাহলে এখন চলো।
আচ্ছা।
কি ব্যাপার, সারা কোনে গেছে? অনেকক্ষণ ধরে মেয়েটাকে দেখতেছি না। না যাই তো একটু ওইদিকে। সারা, মা সারা,
এই যে নানু।
আপনার সাহস কি করে হলি আমার মেয়ে কোলে নেওয়া? মা তোকে এগুলো কিরা কিনতেছে?
কেন নানু ভাই?
নানু ভাই মানে দেখি, ফেল এগুলা ফেল। খবরদার ওই লোকের থেকে কিচ্ছু কিনে খাবি না কিন্তু। এদিকে আয়। এই আপনার সাহস কি করে হয় আমার মেয়েকে খাবারটা কিনে দেওয়ার? হ্যাঁ, ওইগুলা যদি আমার মেয়ে খায় তাহলে তো আমার মেয়েও আপনার মেয়ের মতো বাজে হয়ে যাবে। অপয়া অলক্ষণী নিঃসন্তানের জাত, নিজের মেয়ে নিঃসন্তান জন্য আমার মেয়ের ভবিষ্যৎ নষ্ট করতে আইছেন। আরে আপনিও তো নিঃসন্তান। আপনি যদি নিঃসন্তান না হইতেন আপনার কি একটা মেয়ে থাকতো, আরো দুই চারটি সালপাল থাকতো? আল্লাহ কোনো না কোনো ভাবে একটা মেয়ে দেশে। শোনেন, আপনার জামাই বাড়িতে আসবেন, আপনার মেয়ের সাথে জামাইয়ের সাথে কথা বলে খাওয়া দাওয়া করে চলে যাবেন। আমার মেয়ের দিকে যেন ভুলেও তাকানো না হয়, কথাটা যেন মনে থাকে।
মা তুমি মানে
চুপ করে থাকেন, একটা কথা বলবেন না। আমি যেটা বলেছি ওইটাই। আয় মা।
আব্বা, তুমি এগুলো ওকে কেন কিনে দিতে গেছো?
মারে তুই আমার একমাত্র মেয়ে, আমার আর কোনো ছেলে সন্তান নাই। আমার যদি আর একটা ছেলে থাকতো হয়তো তার ঘরে একটা বাচ্চা হলে আমাকে দাদা বলে ডাকতো, কিংবা আর একটা মেয়ে যদি থাকতো তার ঘরে কোনো মেয়ে বাচ্চা হলে আমাকে নানা বলে ডাকতো। কিন্তু সে কপাল তো আমার নাই মা। ও তো তোর দেওয়ার, তোর মেয়ে মনে করি আমি আদর করি, আমি আমার নাতনি মনে করি ওকে আমি ওইগুলো কিনে দিছি মা। তার জন্য যে এত কথা শোনা লাগবে আমি জীবনেও ধারণা করিনি মা।
আব্বা, আল্লাহ আমাদের কপালে লিখে রাখে নাই একটা বাচ্চা। আমার সয়ে গেছে আব্বা, আমার সয়ে গেছে।
থাক মা, আমি বাড়ি যাই।
না আব্বা, চলো ভিতরে চলো।
না মা, আর একদিন আসবো।
না আব্বা, এত দূর আসো, তুমি আমার ঘরে না ঢুকে যাও না আব্বা, আসো।
আব্বা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কোনে যাচ্ছেন? মসজিদে নামাজ পড়তে যাচ্ছেন নাকি?
না বাজান, বাড়ি চলে যাচ্ছি।
কি বলেন এসব, বাড়ি চলে যাচ্ছেন মানে? আপনি আসলেনই, আপনার মেয়ে আমাকে ফোন করলো যে আব্বা আসছে, তাড়াতাড়ি বাজার করে নিয়ে আসো। আমি আবার বাসায় যাচ্ছি যে টাকা আনার জন্যে।
না বাবা, আমরা হাট করি অপায়া অনেক কিছু। তোমার বাড়ির মেয়েটা কোলে করে নিয়ে আমি একটু আদর করে চিপস ললিপপগুলি কিনে দিছি, যার জন্য যা না তাই আমার করলে তোমার বাড়ির বউ, যার কারণে আর ওই বাড়িতে ভালো লাগলে না বাপ, আমি চলে যাচ্ছি।
আব্বা এসব কি বলেন আপনি? এসব আমার সাথে খারাপ ব্যবহার করে সব ঠিক আছে, সব মানিয়ে নিলাম, কিন্তু আপনি একজন মুরব্বী মানুষ, সম্মানী ব্যক্তি, আপনার সাথে খারাপ ব্যবহার করে এটা তো আব্বা মেনে নেওয়া যায় না। চলেন আব্বা, আমি এখনই দেখতেছি কি করি। দেখেন আপনি আমার সাথে চলেন।
না বাবা না, এক মুঠ ভালো মন্দ খাওয়ার চাইতে আমার মান সম্মানটা অনেক বড়, অনেক বেশি বাবা, তাই আমি খাওয়ার চক্কর করতেছি নে। তুমি থাকো, আমি যাই, আবার আসবো।
কিন্তু আব্বা আপনি চলেন, আমি দেখতেছি।
না বাবা না, হয়তো আমি আর তোমার বাড়িতে আসবো না বাজান, তোমরা মাঝে মাঝে যাই আমাকে দেখে আসো আমি কেমন আছি, কেমন থাকি। যাও যাও বাবা।
আব্বা না, এর একটা ভিত করাই লাগবে। আমার সাথে খারাপ ব্যবহার করে ঠিক আছে, কিন্তু আমার শ্বশুরের সাথে কেন খারাপ ব্যবহার করলে? রনির সাথে আমি বসবো এখন।
বড় বৌমা,
কি হয়েছে আম্মা?
কি ব্যাপার, তোমার আব্বা নাকি আইছিল? তো তোমার আব্বা আমার সাথে একবার কথাও কইলো না, দেখাও করলো না। আসেই তো সেই মানুষটা দুই তিন বছর পর পর, তাহলে আসলো একটু ভালো মন্দ রাঁধবো, তা খাওয়াবো, দুটি চারটি সুখ দুঃখের গল্প গুজব করবো। না আসলো আবার কি করলো, আমার সাথে দেখা না করেই চলে গেল। আর তুমিও বাপু, তুমি আবার কেমনি মেয়ে কত দেখি, তোমার আব্বা আসলি তুমি একটু ধরি বেঁধে তো রাখবে না, চলে যাই কইছে তাই চলে যেতে দেওয়া লাগবে।
আম্মা, আব্বা কি আর সাধে চলে গেছে? আপনার ছোট বৌমা আব্বার সাথে খুব খারাপ ব্যবহার করেছে, যা মুখে আইছে তাই শুনাইছে। আব্বা একটু শখ করে সারাক খালি একটু চিপস আর চকলেট কিনে দিছিল, তার জন্য আমার আব্বা কত কথা কইছে আখি।
কইছে ওর কাছ থেকে যেন দূরে থাকে, কেউ যেন সারাক না ধরে, আব্বা যেন ওকে আর কোনোদিন কিছু না কিনে দেয়। আমি অপয়া, আমি বাজা, আমার বাচ্চা হয় না, সেই জন্য আমার বাপে পর্যন্ত তুলে গালি দিয়েছে। কোন আম্মা, এগুলো শোনার পরে কি আর আব্বা তাই বাড়ি ঢোকে? খুব কষ্ট পাইছে মনে।
তুমি আর কান্নাকাটি করে না। জানি না ছোট বৌমা এমনি কে করতেছে, ও একটু বোঝে না যে তোমার একটা সন্তান নাই, তুমি যে সারা কত ভালোবাসো, আর এই বয়স্ক মানুষটাকে অপমান করতে ছাড়েনি ও। দাঁড়াও, চলো আগে বাড়ি চলো।
চুলগুলো একবারে নষ্ট করে ফেলতেছে। এত বলি যে পাড়ায় পাড়ায় এত ঘোরাঘুরি করো না।
আম্মু আমার তো ব্যথা লাগছে।
আচ্ছা।
আখি
হ্যাঁ ভাইয়া,
শোনো, আমি তোমাকে কিছু কথা বলতে চাচ্ছি।
কি করবেন কোন?
তুমি তোমার বড় ভাবিকে বাজে বলেছো, অপয়া বলেছো, আরো খারাপ খারাপ কথা বলছো, সব ঠিক আছে, সব মানিয়ে নিছি। কিন্তু আমার শ্বশুর, সে একজন গুরুজন, সে একজন সম্মানী ব্যক্তি। আচ্ছা, আমার শ্বশুর আমার বাড়িতে যখন আসছিল, তোমার মেয়েকে একটু ললিপপ বা চিপস কিনে দিয়েছে, এর জন্য তুমি এত উল্টাপাল্টা কথা বলছো কেন?
ভাইয়া, আপনি কি আপনার শ্বশুরের হয়ে ওকালতি করতে আইছেন এই জায়গায়?
না না, উকালিত না, আমি তোমাকে বোঝাতে চাচ্ছি। আসলে তুমি ব্যাপারটা একটু বোঝার চেষ্টা করো। সারা তো ছোট মানুষ, আর দেখো তাও আর চার বছর আগে আমার শ্বশুর আসছিল, আসি সারাকে তখন ছোট্ট দেখে গেছে, তো এখন একটু বড় হয়েছে, তাকে দেখে একটু আদর করছে, এতে কি তোমার অনেক সমস্যা হয়ে গেছে?
অবশ্যই সমস্যা হচ্ছে, কারণ আপনার শ্বশুর নিঃসন্তান বংশের একটা লোক, আর আপনার বউ, আপনার বউ আর আপনার শ্বশুর যদি আমার মেয়েকে স্পর্শ করে, আমার মেয়ে যদি তাদের কাছে ঘোরাঘুরি করে, আমার মেয়ের ভবিষ্যৎ কি হবে কোন তো ভাইয়া? আমি তো সবাইকে এক কথা বারবার বলে দিচ্ছি যে আমার মেয়ের কাছে যেন ওসব অপয়া অলক্ষণী মেয়ে লোক না আসে, আর আপনার শ্বশুরা যেন না আসে। আপনার শ্বশুর আপনার বাড়িতে আসবে ভালো কথা, আসবি আপনার বউয়ের সাথে আপনার সাথে কথাবার্তা বলে চলে যাবে। এই জায়গায় আমার মেয়েকে নিয়ে এত টানাটানি করা লাগবে কিসের জন্য?
আচ্ছা, তুমি কি বুঝে কথা বলতেছো? তুমি সব কি বলো?
শোনেন ভাইয়া, আমি কিন্তু ছোট না, হ্যাঁ, আমার যথেষ্ট জ্ঞান বুদ্ধি আছে, আর আমি এই বিষয়টা ভালো করেই বুঝি।
আচ্ছা
আর আমি কি লোকের কাছ থেকে শুনতেছি না? হ্যাঁ, একটা অপয়া অলক্ষণী বাজা মেয়ে লোক যদি আমার মেয়ের স্পর্শ করে, আমার মেয়ের আশেপাশে ঘোরে, আমার মেয়ের ভবিষ্যতেও ওরকম হয়ে যাবে। শোনেন ভাইয়া,
দেখো বোন, তুমি শুধু শুধু ভুল বুঝতেছো, আসলে ব্যাপারটা এমন না। আচ্ছা, সন্তান আদি আর সেটা হচ্ছে আল্লাহর দান। আল্লাহ যদি আমাদের ঘরে সন্তান আদি না দেয় তাহলে পরে আমরা কি করব বলো? দেখো, এই যে তোমার একটা মেয়ে হয়েছে, আচ্ছা তোমার যদি কালে মেয়ে না হতো, আল্লাহ যদি না দিত, তাহলে পরে তুমি কি করতে?
দেখেন ভাইয়া, আমার তো আল্লাহ সন্তান দিয়েছেই, আমি তো নিঃসন্তান না। তাই আপনি যেসব জ্ঞান আমাকে দিচ্ছেন না ওইগুলি বোঝার আমার কোনো ইচ্ছা নাই। আপনার মতো আপনি যান। মা চল আমরা ঘরে যাই।
কিন্তু সন্তান দেয়নি এটা তো আর আমার দোষ না, এটা তো আল্লাহ দেয়নি, আমরা কি করবো রে বোন? আমি এখন কি করব? রনি, আমি তো কিছু কথা কবি চাই ভাই।
কি কথা ভাই?
আসলে এগুলো তো মাইনে নেওয়ার মতো না। তোর বউ আমার বউয়ের সাথে খারাপ ব্যবহার করে, আমি সব মানিয়ে নিলাম, আমার সাথে খারাপ ব্যবহার করে তাও মানিয়ে নিলাম, কিন্তু আমার শ্বশুর একজন মুরব্বী মানুষ, সে একজন গুরুজন, সে আমার বাড়িতে বেড়াতে আসছে, তার সাথে এমন খারাপ ব্যবহার করছে আমি তোকে বলে বোঝাতে পারবো না। তা তার জন্য আমি তোকে বলতে চাচ্ছি ভাই, দেখ তোর বাড়িতে তোরাই থাক, আমি আমার বউ নিয়ে শ্বশুর বাড়ি চলে যাই। এই দৈনিক এই অশান্তি আমার আর ভালো লাগে না।
না না ভাই, তুমি এসব কি বলতেছো? তোমার বাড়ি আমার বাড়ি, আমরা থাকবো না কি ও থাকবে? আমি দেখতেছি, এর একটা বিহিত করি। আর ওদিকে আমি মাকেও বললাম, আর মাও কি বুঝাইলো আমি এসে বুঝতে পারতেছি না।
না আসলে হয়েছে কি ভাই, দেখ আমাদের তো সন্তানাদি নাই, তাহলে পরে এই বাড়ি ঘর যা কিছু আছে সব কিছু তো ভবিষ্যতে তো ছাড়ারই হবে, তাহলে পরে এ বাড়িতে আমরা থাকি কি করব? তার চেয়ে ভালো কি আমি শ্বশুর বাড়ি যা থাকি, তোরা এ বাড়িতে থাক।
না না ভাই, কোথাও যেতে হবে না, আমি দেখতেছি ব্যাপারটা, তুমি থাকো।
রনি আসো, তাড়াতাড়ি আসো,
চাচিমা, তোমরা কোথায় যাচ্ছ?
আমরা বাড়ি থেকে চলে যাচ্ছি মা।
তাসির, তুই এগুলি কি বলতেছিস বাপ? বোমা যায় না এইভাবে আমার ছেড়ে। তাসির, তাসির আয় বাড়িতে আয়।
না মা, আমারে ঠেকায় না, আমরা তো আসলে নিঃসন্তান। আর দেখো আমরা এই বাড়িতে আছি জন্য প্রত্যেকটা দিন এই বাড়িতে গ্যালজাম হয়। আমরা চাই না যে আমার এই বাড়িতে আর কোনো গ্যালজাম বা ঝগড়া হোক।
সারা, এই তুই এখানে কিসের জন্য আসছিস? হ্যাঁ, তোকে আমি কতবার বলে বলছি যে ওই মহিলার কাছে আসবি না। হ্যাঁ, আর একটা সুযোগ পেয়ে গেছে যে আমার মেয়ে এসে আটকাবে আর ওরা থেকে যাবে, ওরা চলে যাচ্ছে যাক, তোর কি মা? হ্যাঁ, তুই আমার কাছে থাকবি। নির্লজ্জ।
দেখো আখি, এইভাবে মেয়েটার সঙ্গে ব্যবহার করো না। ও
আমি আমার মেয়ের সাথে কি রকম ব্যবহার করব সেটাকে আমি আপনার থেকে শিখবো ভাইয়া। আপনারা চলে যাচ্ছেন যান না কেন, আমার মেয়েকে কেন ডাকছেন?
না, ও তো ছোট মানুষ, ওর সাথে তুমি খারাপ ব্যবহার কেন করো?
সারা চল বাড়ির ভেতর চল।
তাসির, ও যাই কোক, তুই কিছু মনে করিস না, এই বাড়িতে তোরও অধিকার আছে, তুইও এই বাড়ির সন্তান, আর বোমা তুমিও এই বাড়ির বোমা। চলো বাড়ি চলো।
না না মা, আমারে আর ফিরায়ও না, আমারে চলে যেতে দাও। দেখো মা, আসলে তো আমাদের কোনো সন্তানাদি নেই, প্রত্যেকটা দিন আমাদের জন্য ওই মাসুম বাচ্চার গায়ে আঁখি হাত তোলে, এটা আমরা মেনে নিতে পারি না মা, আমাদের খুব কষ্ট হয়। আর আর তাছাড়া আমরা না থাকলে তো এই বাড়ি ঘর সবকিছু তো সারারই হবে। আমরা তো সারার ভালো চাই, তাই আমরা চলে যাচ্ছি মা, তুমি আর আমাদের আটকাও না মা, তুমি আমার মাফ করে দিও মা, তুমি আমার মাফ করে দিও মা। চলো।
আম্মা, আপনি দেহি তো মনে হচ্ছে আপনি মানুষ মরার সঙ্গে বসে রইছেন, চিন্তা করতেছেন। শোনেন, আপনি চাউল একটু পরে খাইতে আসবেনি, ওই যে টেবিলের উপর ভাত তরকারি রেখে গেছি, আপনি চাউল খাতে দিয়েন। স্যার রাখলে একটু মার্কেটে যাচ্ছি, ওর একটা আবার নতুন জামা নাই, কটা জামা কিনতে যাব। বাড়ি ঘরের দিক নজর রাখেন, বাড়ি ঘর তো পুরাই ফাঁকা। আমরা গেলাম,
তুমি কেমনি করে বুঝবে সন্তান হারানোর কষ্ট? আমার দুইটা বাচ্চা সওয়াল, তাও তোমার অশান্তির কারণে আমার একটা সওয়াল বাড়িতে চলে গেল।
ওঠো, সাবধানে বসো। হ্যাঁ চলেন।
সারা, সারা, কি ব্যাপার? সারা কেউ দেখতেছি না, আখি কেউ দেখি না। মা, ও মা, মা,
কি হয়েছে?
সারা কই? সারাকে দেখতেছি না, আখি কেউ দেখতেছি না, এদিকে ভাই ভাবির ঘরও তালা দেওয়া, সব গেছে কই?
আখি সারাক নিয়ে মার্কেটে গেছে।
মার্কেটে গেছে?
হ,
আমাকে একটা বার জিজ্ঞেস করলো না, ও মার্কেটে নিয়ে গেল?
ও কোন কথাই তোর কাছে জিজ্ঞেস করে করে বল? আচ্ছা গেছে ভালো কথা, আর তোর ভাই ভাবির কথা জিজ্ঞেস করলি না?
হ্যাঁ, কই গেছে?
শুনবি না তারা কই গেছে? তুই তো নিশ্চয় অনেক খুশি হবি তাই না?
ও তারা মার্কেটে গেছে না?
না, তারা তোর বউয়ের সুখের জন্য এই বাড়ি ছেড়ে চলে গেছে।
বাড়ি
কত আর শুনবি ক? সব সময় অপয়া অলক্ষী বাজা, আর কত শুনবি? মনের দুঃখে ওরা এই বাড়ির থেকে চলে গেছে।
সব তো তোমার দোষ, তুমি তো মেয়েটাকে পছন্দ করে আমার সাথে বিয়ে দিয়ে দিছো, এখন তা বলতেছো কেন?
ঠিকই কইছিস, সব আমার দোষ। কিন্তু বাপরে, বিয়ের আগে কি বোঝা যায় কোন মেয়ের আচরণ বিয়ের পরে বদলে যাবে? ও যে এত সুন্দর, এত ভদ্র শুনছিলাম, কিন্তু বিয়ের পরে এত সুন্দরভাবে তার নিজের রূপটা বদল করে ফেলবে আমি তা তো বুঝি নাই। কিন্তু ওর বাবা, ওর মা, ওরা কত ভালো, কিন্তু ও যে কেন এরকম হইলো আমি তো বুঝি না এখন।
এই জন্যই বাড়িতে আমার আসতেই মনে চায় না, এই জন্য আমি বাইরে সবসময় থাকি। কিসের জন্য? বাড়িতে আসলেই অশান্তি, আমার ভালো লাগে না। থাকো তোমরা বাড়িতে থাকো, আমি বাইরে গেলাম।
এই রনি, রনি,
আম্মা, আম্মা সর্বনাশ হয়ে গেছে।
কি কি সর্বনাশ!
আম্মা, সারা হারা গেছে।
এটা তুমি কি কও? সারা কি করে হারাইলো?
আম্মা, আমি মার্কেটে এক দোকানে তো আরেক দোকানে গেছি, পেছনে তাকা দেই আমার মেয়ে আর নাই। আম্মা, আমি পুরো মার্কেটে মাইকিং করছি, মাইক ভাড়া করে বাজারেও মাইকিং করছি, কিন্তু সারা কোনো জায়গায় পাচ্ছি না আম্মা।
ও আল্লাহ, এটা কি হলো? আমার বংশে তো আর কোনো নাতিপুতি হবে না, একটা মাত্র নাতনি ছিল আমার, তাও তুমি এইভাবে কেড়ে নিলে। হে আল্লাহ, আমি এখন কি করব? আমার আমার রনি আসলে আমি কি জবাব দেব? ও তো
আম্মা, আমার সারাক মনে হয় মানুষ পাচারকারীরা ধরে নিয়ে গেছে। আমার সারাকে আমি আর কোনোদিনও মনে হয় ফেরত পাবো না আম্মা।
এমন কথা কও না। কি হয়েছে? আখি, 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 এখন আমি কি করি? রনি, রনি, ছেলেটা আবার কই গেল? বাড়িতে একটু সময় দাঁড়ায় না।
শুধু তোর কারণে আমার সন্তানটাকে হারালাম, তোর অহংকারের কারণে আজকে আমার সন্তানটা হারিয়ে গেছে। আমার ভাই ভাবি আমার বাড়ি থেকে চলে গেছে। ইচ্ছে করছে তোকে এখানে মেরে ফেলি।
রনি, আগে
আব্বা, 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 আমার কি সর্বনাশ হয়েছে।
আকি, এই সব পাপের প্রায়শ্চিত্ত। পাপ করছিস না, তার প্রায়শ্চিত্ত করবি না? এই যে এই যে রনির ভাইকে, তার বউকে ওর বাড়ি থেকে তাড়াই দিছে কি? তুই তাড়াইসনি? কেন তাড়াইছিস? তার সন্তান হয় না এই জন্য তো। আকি, তুই কি জানিস সারা কার সন্তান?
কেন আব্বা, আমার সন্তান?
না, সারা তোর সন্তান নয়। তুই তুই নিজেও তো একটা নিঃসন্তান।
আব্বা কি কও তুমি?
শুনবি? শুনবি তাহলে সারার কথা শুনবি? বেশ, তাহলে শোন। তুই যখন তোকে যখন সিজার করতে হাসপাতালে নিয়ে গেলাম না, সব চেক করার পর ডাক্তার বলল যে আপনার মেয়ের অবস্থা খুব খারাপ, খুব ভয়ানক, খুব সাবধানে সিজার করতে হবে, এই সিজারে আপনার নাতি নাও বাঁচতে পারে। তারপরেও অনেক বড় ডাক্তার দিয়ে তোকে সিজার করাই, কিন্তু নাতি তো বাঁচিছিল না, তোর পেটের সন্তান বাঁচিছিল না। ওর পাশের একটা বেডে যার কিনা চার পাঁচটা মেয়ে সন্তান হয়েছে, ছেলে সন্তানের জন্য ওই মেয়ে সন্তানটাকে ওই সারাকে গলা টিপে মেরে মেরে ফেলতেছিল। সেই সন্তানকে এনে তোর কোলে আমি শুয়ে দিয়েছিলাম। মারে দেখ, সন্তান দেওয়ার মালিক তো উপর আল্লাহ, কার ক্ষমতা আছে বল? আজ সেই সন্তানের জন্য রনির বড় ভাইকে, তার ভাবিকে মানে অপয়া হাত খুঁড়ি এই বলে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিস। ছি ছি আকি, তো তো সারা হারাবে না কে হারাবে বল?
আব্বা তুমি আমাকে এই কথাগুলি আগে কেন বলো নাই?
আগে বলিনি রে, আগে বললে তুই অনেক কষ্ট পাতি। তুই তুই আমার একমাত্র মেয়ে, এ কথাগুলো আমি কেমনে করে তোকে বলি বল?
তুমি আমাকে আগে কথাগুলি বললে হয়তো আজকে আমি আমার সারা খাওয়াতাম না, হয়তো আমি ভাই আর ভাবি বাড়ি থেকে বাই করে দিতাম না। আব্বা আমাকে তোমরা ক্ষমা করে দাও। ওগো তুমি আমাকে ক্ষমা করে দাও। আম্মা আপনিও আমাকে মাফ করে দিয়েন। আমি আমি এখনই যাব, যাই ভাই আর ভাবিক নিয়ে আসবো। আমি তার কাছেও ক্ষমা চাবো। আমি আর কোনোদিনও ভাবিক ছোট করে কথা কব না। আমি এখন থেকে তার সাথে ভালো করে সংসার করব। ওগো চলো না ভাই ভাবিক ফিরাই নিয়ে আসি আমরা।
আমি যেতে পারবো না, তোমার মনে চায় তুমি যাও।
রনি, আসলে দেখো বাবা, ভুল তো একটা হয়েই গেছে, হয়েছে না? আমি চাই কি তুমি আখিকে নিয়ে একটু তোমার ভাই আর ভাবিকে নিয়ে আসো।
ঠিক আছে, আসো।